আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
এই যে আমি মানে কান্না করে।
আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটা শুরু করলাম সকাল দশটা থেকে, কারণ দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নেওয়া হইতেছে। তাহলে আপুরা আমার পাশে থাকো, দেখতে থাকো আমাদের আজকে কী কী রান্না করা হয়।
ভিডিও করে তাহলে আমি
দেখো, প্রথমে ডাল বসায় দিছি এক চুলায়, আর এক চুলায় গরুর মাংসটা বসায় দেওয়া হইতেছে, হয়ে গেছে।
এখন তো ওই খালি আর কি দাম।
এই যে মেয়ে বসায় দিল,
ওকে একবার দিয়ে দে, আর ঝোল দিবি না।
হুম, ঝোল দেবো, ঝোল দেবো
হুম,
একবারে পানি দিয়ে একবারে বসায় দিল, আর
পরে।
আলু দিবি না?
পানি টানি দিব না। পরে একে ভালো করে কষায়া যদি দেখে যে দেওয়া লাগে দিবে, না দিলে নাই। মাখা চাখায় সব কিছু দিয়ে একসাথে দিয়ে বসায় দাও।
ডালের মধ্যে দিয়ে দে,
পিস পিস কাটো।
পেঁয়াজ ওটি দিয়ে দে, আলু দিয়ে দিয়ে দে,
তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আমাকে একটা লাইক, একটা শেয়ার করবা, আর কমেন্টসে বলবা তোমার যদি যদি কোনো বলার থাকে, যদি কোনো কিছু ভুল হয়।
আদা দে, আদা দে দে,
যে ডালের মধ্যে
এটাও দেখা
বেশি
মনে করো পেঁয়াজ,
যাচ্ছে।
দিস না, বেশি দিস না।
রসুন, হলুদ, কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো, দুইটা একসাথে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
যে গরুর মাংস এখানকার আলু পুরা সিদ্ধ হয় না, তাই এই যে গরুর মাংস একটু কষানোর পরে এই যে আলুটা দেওয়া হয়ে গেছে, তাহলে আলু আর গরুর মাংস একসাথে কষবো। শক্ত শক্ত থাকে কেমন। আর যে মেয়েকে বললাম বলে একসাথেই দিয়ে দাও। এই যে মনে করো দাঁড়া, আমাদের খেতে দাঁড়ায় যে শেষ, আর দেখানো যাবে না। মনে করো যদি কিনে আনে দেখাইতে পারবো, আর না আনলে নাই। আর কয়েকটা দাঁড়া রাখছে, হয়তো আরেকদিন দেখাইতে পারবো আমাদের ক্ষেতের দাঁড়া। আমি বলছি কি ওগুলো বড় করার জন্য, ওগুলো বড় করো তারপরে খাবো। এই যে দেখো আমাদের গরুর মাংসের তরকারিটা দেখতে কেমন হয়েছে, খেতে তো আর পারবা না পুরা, দেখে কেমন হয়েছে বলবা। এই যে দাঁড়াটা চাপা দিয়ে আজকে রান্না করতেছে, দাঁড়া শাক আলু দিয়ে চাপা দিয়ে রান্না করলো। আর তোমাদের ভাইয়া যে ঈদের পরে বাজার থেকে যেমন প্রতি মনে করো একদিন পর পরে যে এরকম করে একটা করে বক্স নিয়ে আসে নাতির জন্য। আর এই যে বাজার নিয়ে আসছে আলু, পেঁয়াজ, তারপরে রসুন, বাজার শেষ। তোমাদের ভাইয়া এই যে নিয়ে আসছে আসার সময়।
হ্যাঁ, ও নিজে না,
আর এই যে কলা তো মনে করো আমার ছেলের বউ যে কচু শাকের লগে আনা হয়েছিল, কলাগুলো কাঁচা ছিল তো এই জন্য মনে করো আর তাড়াহুড়ার মধ্যে দেখাইতে পারি না এখন।
নিজে না, ও কলা কিনা ভিডিও করছিলা।